হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই দোলের অনেক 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 শুভেচ্ছা। এখন এখানটা হচ্ছে আমি দোল খেলে আসার পর, কারণ দোল খেলতে যাওয়ার আগে আমি এত এক্সাইটেড ছিলাম যে কোনো রকম কোনো ইন্ট্রো দেওয়া হয়নি, তাই দোল খেলার পর ইন্ট্রো দিচ্ছি। আরামবাগে হিদমাঝারে বলে একটা বসন্ত উৎসব হয়েছে, সেখানে চিত্রাঙ্গদা ডান্স একাডেমির কিছু অনুষ্ঠান হয়েছে, সেই অনুষ্ঠানগুলি তোমাদের সাথে এখন আমি শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর দোল খেলার পর ঠিক আমার মুখটা এরকম লাগছে, জানি না এরপরে এর উপরে কি পাহাড় পর্বত উঠবে। তো চলো ততক্ষণ দেখো আর আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু বই টই ধুলো লাগা, কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নীতি নৃত্যে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেল ফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে নীল দিগন্তে। দিগন্তের সুরের আগুন জ্বলছে অবুঝ ফাগুন, দিগন্তের সুরের আগুন জ্বলছে অবুঝ ফাগুন, করছে কি ভয়টয় মন হলে নয় ছয়, পাতা ঝরার মরশুম। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেল ফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে বসন্তে, সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। কিছু স্বপ্ন কিছু মেঘলা চোখে চোখ রাখা এক রাত্রি, কিছু ইচ্ছে সারা দিচ্ছে মনে ইতি অতীতে সত্যি, তার সঙ্গে বিভঙ্গে দেখি কি হয় ভালো মন্দে, কি মৃদঙ্গে সে তরঙ্গে এলো ঢেউ কুচকুচ সন্ধে। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেলফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে বসন্তে, সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। কিছু স্বপ্ন কিছু খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। লালে লালে আবির লালে আকাশ হলো লাল, লালে লালে আবির লালে আকাশ হলো লাল। ও বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল, বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল।
শোনো শোনো গাইছে সবাই, শোনো গো, শোনো শোনো গাইছে সবাই, ফাগুনেরই জয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
আজকে ভিডিওটা এখান পর্যন্ত শেয়ার করতে পারলাম, পরে আবার নতুন ভিডিও শেয়ার করবো। ততক্ষণ আমার পাশে থেকেও বাই। আজকের মতো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।